আসসালামু আলাইকুম। চট্টগ্রামের মেজবানি মাংস শুধু চট্টগ্রামবাসী না, আমার মনে হয় bangladesh এর সব জেলার মানুষই কম বেশি পছন্দ করেন। আর এই রান্নাটা করতে মশলার একটা বিশেষ অবদান রয়েছে, যেটা বাবুর্চিরা নিজেরাই তৈরি করে থাকেন। আজকে আমি আপনাদেরকে মেজবানি মাংসের একটা রেসিপি করে দেখাবো, তবে এই রেসিপিতে মশলা গুছানোর ঝামেলা একেবারেই করব না, ম্যাজিকের মতো রান্নাটা হয়ে যাবে। চলুন তাহলে শুরু করি। বলেছিলাম মশলার ঝামেলা করব না, ঝামেলা করব না মানে একেবারেই করব না। আর এই কারণে আজকে ব্যবহার করব এসিআই পিওরের মেজবানি মাংসের মশলা। এই একটা প্যাকেটের মধ্যে আপনারা মেজবানি মাংসের বিশেষ মশলা তো পেয়ে যাবেনই, সাথে সাথে আপনাদেরকে আদা রসুন বাটার ঝামেলা থেকেও একেবারে মুক্ত করে দেবে। আর আজকের ব্যবহার করা এক প্যাকেট মশলা দিয়ে অনায়াসে দুই কেজি মাংস রান্না করা যাবে। প্যাকেট কেটে ভেতরের মশলাগুলো একটা বাটিতে নিয়ে চলে যাব সরাসরি রান্নায়। এইখানে আমি দুই কেজি মাংস নিয়েছি, যেটার মধ্যে তেল, চর্বি, হাড় সব কিছুই রয়েছে। এইবার এই মাংসের মধ্যে আমি প্রথমেই প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করব। সেই সাথে এক চা চামচের মতো আস্ত কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। মেজবানি মাংসের মশলার পুরোটাই এর মধ্যে দিয়ে দিব। মেজবানি মাংস রান্না করতে গেলে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সরিষার তেল, এটা কিন্তু মিস করা যাবে না। আর এই দুই কেজি মাংস রান্না করার জন্য আজকে আমি এক কাপের মতো বা আড়াইশো এমএলের মতো সরিষার তেল নিয়ে নিব। আর পরিমাণ মতো লবণ অ্যাড করতে কিন্তু ভুলবেন না। এরপর এই সবগুলো একসাথে মাখিয়ে নিয়ে প্রায় ঘন্টাখানেকের জন্য মেরিনেট হতে রেখে দিব। আপনারা চাইলে এখানে খানিকটা টক দই ব্যবহার করতে পারবেন, তবে আজকে আমি এটা ব্যবহার করছি না। প্রায় ঘন্টাখানেক পর মেরিনেট করে রাখা মাংস আমি একটা পাত্রে বসিয়ে নিব। আর যে বাটির মধ্যে মেরিনেট করে রেখেছিলাম সেটা সামান্য পানি দিয়ে ধুয়ে এর মধ্যে অ্যাড করব। এরপর চুলাটাকে অন করে দিয়ে চুলা বাড়িয়ে দেব এবং ঢেকে রান্না করব খুব ভালোভাবে জাল চলে আসা পর্যন্ত। আর খুব ভালোভাবে জাল চলে আসলে মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর চুলাটাকে মিডিয়াম আঁচে নিয়ে আসতে হবে। এর পরের কাজ হচ্ছে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে অপেক্ষা করা মাংসের ভেতর থেকে পর্যাপ্ত পরিমাণের পানি বের হয়ে আসা পর্যন্ত, এবং সেই পানিতেই এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
একটা পর্যায়ে গিয়ে মাংসের ভেতর থেকে বের হয়ে আসা পানি টেনে যাবে এবং তেল আলাদা হতে শুরু করবে। ওই অবস্থায় এসে আমি এর মধ্যে পুরো মাংসটাকে সেদ্ধ করার জন্য প্রায় দুই কাপের মতো গরম পানি অ্যাড করব। এরপর আর কোনো কাজ নেই, অপেক্ষা শুধু এই মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করা। আর অবশ্যই মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেওয়ার চেষ্টা করবেন যেন তলায় লেগে না যায়। আমাদের দেয়া অতিরিক্ত পানি কমে গিয়ে যখন ঝোলটা ঘন হতে শুরু করবে, ওই অবস্থায় এসে এর মধ্যে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করব এবং সেই সাথে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে রাখবো। আর এই সময়ের মধ্যে কিন্তু প্যানের ভেতরে থাকা মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আনুমানিক দশ মিনিট অল্প আঁচে রাখার ফলে ভেতর থেকে তেলগুলো সব বের হয়ে এসেছে আর রান্নাটাও আমাদের একেবারে শেষ। আর রংটা দেখেই বুঝতে পারছেন এটা কতটুকু স্বাদের হতে পারে। প্রিয় দর্শক, দেখলেন তো মশলার কিন্তু কোনো ঝামেলাই করলাম না, শুধু একটা প্যাকেট কাটলাম আর রান্না করে ফেললাম মেজবানি মাংস। স্বাদের কথা কি বলবো, এটা না হয় আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে ফিডব্যাক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।